আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে দশ দলীয় যেটা জোট, ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সমমনা জোটের যে সমমনা জোটের আমরা সারা দেশে সমঝোতার নির্বাচনে অংশগ্রহণ করার আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমরা দুইশো ছেচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া সংসদীয় আসনের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমি মোহাম্মদ আতাউর রহমান সরকার, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসের সদস্য, আমি সংসদ সদস্য হিসাবে মনোনয়ন ফর্ম আমরা তিনটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে, সহকারী রিটার্নিং কর্মকর্তা ওনার কাছে আমরা জমা দিয়েছি। তো আমরা আমি কসবা আখাউড়াবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং সকল মানুষের কাছে শ্রেণীর বিভিন্ন পেশা শ্রেণীর মানুষের কাছে আমি দোয়া চাই। আমি মূলত এই কসবা আখাউড়ায় মূলত আমরা একটি শান্তিপূর্ণ জনপদ হিসেবে গড়ে তুলতে চাই এবং কসবা আখাউড়াকে আমরা উন্নয়নের একটি জনপদ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা কসবা আখাউড়াকে সন্ত্রাস, দুর্নীতি এবং চাঁদাবাজ মুক্ত একটি জনপদ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা মূলত সেই লক্ষ্যকে সামনে রেখে মূলত আমরা এবার নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমরা বিশ্বাস রাখছি যে আমাদের কসবা আখাউড়ার মানুষ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরে যে নতুন বাস্তবতা এসেছে, নতুন পরিবর্তনের যে জোয়ার উঠেছে, এই পরিবর্তনের জোয়ারে তারা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করবে ইনশাআল্লাহ। এবং এই কসবা আখাউড়ার আমি প্রত্যন্ত অঞ্চলে ঘুরে দেখেছি, প্রত্যেকটা মানুষই মূলত চাচ্ছে, বিভিন্ন ধর্ম, বর্ণ, নারী, পুরুষ সবাই চাচ্ছে, শ্রেণী পেশা লোকরা চাচ্ছে যে একটা বার পরিবর্তন আসুক। এবং এই পরিবর্তনটা হবে তরুণদের হাত দিয়ে, এই পরিবর্তনটা হবে মূলত জামাত ইসলামীর হাত দিয়ে, পরিবর্তনটা হবে দশ দলীয় জোটের হাত দিয়ে। এবং আমরা ইনশাআল্লাহ আমরা আমাদের কসবা আখাউড়াবাসীকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন, আমাদের উপর যদি বিশ্বাস রাখেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হবে, ওই নির্বাচনে আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন, আপনারা যদি আমাদের প্রতি আস্থা রাখেন, আমরা যদি বিজয় হই, আমরা আপনাদের আস্থার সেখানে মর্যাদা, সম্মান আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দায়িত্ব, আমরা মূলত কথার ফুলঝুরি নয়, আমরা দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমাদের এই প্রতিশ্রুতিটা আমরা বাস্তবায়ন করতে চাই। এবং আমরা এই কথা বলতে চাই, এই চুয়ান্ন বছর যে এই এলাকার জনপদে যারা যেটা করতে পারে নাই, আমরা যেগুলো পাই নাই, আমাদের যে অপ্রাপ্তিগুলো আছে, আমাদের অধিকার থেকে আমরা অনেক কিছুতে বঞ্চিত হয়েছি, আমাদের অপ্রাপ্তি সেখানে পূরণ, সেখানে অধিকার বঞ্চিত মানুষের সেখানে অধিকার ফিরিয়ে দেওয়া এবং কসবা আখাউড়াকে একটা মডেল এলাকা হিসাবে, সমৃদ্ধ এলাকা হিসেবে গড়ে তোলার জন্য এই জনপদের অগ্রগতি, যেটা টেকসই উন্নয়ন যেটা দরকার, শান্তির প্রতিষ্ঠা করার দরকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার দরকার এবং শিক্ষা, চিকিৎসা, থেকে শুরু করে মানুষের মৌলিক যে সমস্যার সমাধানগুলো করার দরকার, আমরা সবগুলোর দিকেই আমরা নজর দেবো ইনশাআল্লাহ। আমরা দুর্নীতিমুক্ত এখানে কসবা আখাউড়া গড়ে তোলার জন্য আমরা সেখানে জবাবদিহিতা নিশ্চিত করার চেষ্টা করব। আমরা আগেও বলেছি যে আমরা ষোলো মানে ছয় মাস যদি আমরা দায়িত্ব পাই ইনশাআল্লাহ, আমরা প্রতি ছয় মাস পর পরে সরকারের পক্ষ থেকে সকল অনুদান, সেখানে অনুদানের রিপোর্ট আমরা জনগণের সামনে আমরা পেশ করব। জনগণ জানতে পারবে জনগণ জানতে পারবে সরকারের পক্ষ থেকে এলাকার মানুষের জন্য কতটুকু অনুদান এসেছে, কি এসেছে, এটা জানতে পারবে। এবং আমরা জবাবদিহিতা নিশ্চিত করা এবং উন্নয়নটাকে টেকসই করার জন্য প্রত্যেকটা গ্রাম থেকে একজন প্রতিনিধি নিয়ে আমরা কসবা আখাউড়া গ্রাম উন্নয়ন কমিটি করব এবং তাদের পরামর্শক্রমে এবং সকলকে নিয়ে আমরা কসবা আখাউড়াকে একটা জনবান্ধব এলাকা হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ। আমি সকলের কাছে দোয়া চাই, সকলের সহযোগিতা চাই এবং আজকের এই আয়োজনে যারা সাংবাদিক বন্ধুরা।